আজকে আমরা দেখাবো কিভাবে আলু গোল্লা বানাতে হয়। প্রিয় দর্শক, তাহলে চলুন আলুগোল্লা বানাতে কি কি উপকরণ লাগবে আজকের আয়োজনে জানিয়ে দিচ্ছি আপনাদের। আলু বড় ৫টি, গুঁড়ামরিচ, লবণ ও কুকিং ওয়েল পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার ছোট ১ কাপ এবং পরিবেশনের জন্য টমেটো সস। প্রিয় দর্শক, এবারে আমরা চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবারে আলুগোল্লা বানানোর একটি ভিডিও ক্লিপ।